কিরে, এগারোটা থেকে তো পরীক্ষা, দশটা বেজে গেল, এখনো পড়ছিস? মনে হচ্ছে এবারে পরীক্ষা খুব ভালো দিবি। দারুণ তো দেখছি, মন দিয়ে পড়ছিস। হ্যাঁ, এবারে পড়ছি মানে দারুণ পড়ছি, মানে কি বলবো, রাত নটা থেকে শুরু করেছি, সারা রাত পড়েছি। মানে যা রণনীতি এবারে লাগিয়েছি শুনবি? মনে কর চারটে পর্যন্ত আমি পড়েছি, হ্যাঁ, সারা রাত চারটে পর্যন্ত পড়লাম। এবার এক ঘন্টা ঘুমিয়েছি, এবার এক ঘন্টা ঘুমিয়ে পাঁচটার সময় যে উঠেছি, ইতিহাস বইয়ের পুরো এ টু জেড পুরো একদম লিখে নিয়েছি। মনে কর যেটা সহজেই মনে পড়ে যাবে সেটা আমি লিখে ফেলবো, আর যেটা মনে পড়বে না সেটা কিন্তু এই কাগজে আমার লেখা আছে। মানে যা রণনীতি লাগিয়েছি এবারে, আমাকে ফেল করানো মানে অসম্ভব বলা যায়। আর কি বলবো, এই যা অনেকবার ফেল করেছি, এবারে কিন্তু মানে আর আর আমাকে কেউ মানে ধরে রাখতে পারবে না। কিন্তু আজকে তো ইংরাজি পরীক্ষা। হ্যাঁ, নিকুচি করেছে, পরীক্ষায় দেবো না এবার আমি।